ভিউয়ার্স, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ আমরা আলোচনা করব নবজাতকের নাভি ফুলে গেলে করনীয়। আজকের ভিডিও আপনাদের একটি রিকোয়েস্টেড ভিডিও, তাই না টেনে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখলে আশা করছি উপকৃত হবেন। চলুন দেরি না করে মূল আলোচনা শুরু করা যাক। নবজাতকের নাভি শুকাতে সাধারণত 1 থেকে 3 সপ্তাহ লেগে যেতে পারে। তবে এই সময়ের মধ্যে শিশুর নাভিতে কোনো প্রকার সমস্যা হলো কিনা তা খেয়াল রাখতে হবে। যেসব লক্ষণ দেখলে দ্রুত ডাক্তার দেখাতে হবে সেগুলো হলো নাভিতে পুঁজ দেখতে পাওয়া, রক্ত আসা, নাভি ও নাভির চারপাশ ফুলে যাওয়া, নাভিতে সবুজাভ বা অন্য রকম রং দেখা দেয়া। নাভি শুকিয়ে গেলে আম্বিলিক্যাল কর্ডটি নিজে থেকেই খসে যাবে। শুকিয়েছে কিনা দেখতে দয়া করে এটি নিয়ে বেশি টানাটানি করবেন না, এ থেকেই আবার নতুন সমস্যার সৃষ্টি হতে পারে। Ambilical cord খসে যাবার পরেও কিছুদিন নাভিতে শুকনো রক্তের মতো লাল বর্ণ দেখা যেতে পারে। এতে ভয়ের কিছুই নেই, কিছুদিনের মধ্যেই এটি স্বাভাবিক হয়ে যাবে। Ambilical cord পড়ে যাবার পর নাভি নিয়ে ব্যতিব্যস্ত হওয়ার আর কোনো দরকার নেই এবং এরপর আপনি নিয়ম মতো শিশুকে গোসলও দিতে পারবেন। নবজাতকের নাভি দিয়ে যদি দুর্গন্ধযুক্ত পুঁজের মতো তরল বের হয়, চারপাশে লালচে হয়ে যায় বা নাভি দিয়ে স্রাব আসতে থাকে, তবে বুঝতে হবে সংক্রমণ হয়েছে। অনেক ক্ষেত্রে দেখা যায় বাচ্চার নাভি ফুলে উঠছে এবং কাঁদলে আরও বেশি ফুলে ওঠে। শিশুর নাভির চারপাশে মাংসপেশির দুর্বলতার কারণে এমনটি হয়। একে নাভির হার্নিয়া বলে। কান্নাকাটি করলে কোষ্ঠকাঠিন্য বা অন্য কোনো কারণে পেটের ভিতরে চাপ বেড়ে গেলে নাভি আরও ফুলে ওঠে, পরে আবার আগের মতো হয়ে যায়। বেশিরভাগ ক্ষেত্রে 1 বছরের মধ্যে এটি ভালো হয়ে যায়। বড় হার্নিয়ার ক্ষেত্রে 4-5 বছরও লাগতে পারে। তবে হার্নিয়ার ভেতরে নাড়ি আটকে গেলে, লাল হয়ে গেলে বা শিশু অনেক কান্নাকাটি করলে দেরি না করে ডাক্তারের কাছে যেতে হবে। যখন শিশুর ক্ষুদ্রান্ত্র এবং মেদ নাভির নিচে অবস্থিত পাকস্থলীর মাংসপেশিকে ঠেলতে থাকে, তখন নাভি ফুলে ওঠে। এরকম হলে সত্যি তা হার্নিয়া কিনা তা বোঝার জন্য একবার ডাক্তারের পরামর্শ নেওয়া প্রয়োজন। তবে আম্বিলিক্যাল হার্নিয়া মারাত্মক কোনো রোগ নয়, বরং পরবর্তী কয়েক বছরেই এটি নিজে থেকেই সেরে যায় কোনো চিকিৎসা ছাড়াই। তবে অনেকে আমাদের কাছে প্রশ্ন করে থাকেন, ঘরোয়া কি উপায় আছে এই সমস্যা সমাধানের? প্রকৃতপক্ষে এই সমস্যা সমাধানের ঘরোয়া কোনো উপায় নেই, আপনাকে ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। আরেকটি জটিল সমস্যা হলো ওমফ্যালিটিস। এটি সচরাচর দেখা না গেলেও যদি কোনো শিশুর এই ইনফেকশন হয় তবে তার প্রাণনাশের ঝুঁকি থাকে।
ব্যাকটেরিয়া দ্বারা এই ইনফেকশন সৃষ্টি হয় এবং অনুন্নত ও উন্নয়নশীল দেশেই এটি বেশি হয়। সাধারণত অপরিকল্পিত ও অপরিষ্কার জায়গায় শিশুর প্রসব কিংবা শিশুকে নিয়ে থাকলে এই রোগ হবার সম্ভাবনা থাকে। ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি স্বাস্থ্যবিদ্যাতে। আপনি যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমাদের পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সেই সাথে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এই ইনফেকশন হলে তা শিশুর পেটের ভিতরেও ছড়িয়ে পড়ে, ফলে শিশুর জন্য এটি মারাত্মক ঝুঁকিপূর্ণ। এর লক্ষণগুলো হলো নাভি থেকে পুঁজ বের হওয়া, নাভি থেকে দুর্গন্ধ বের হওয়া, রক্ত বের হতে থাকা, নাভির চারপাশ ফুলে যাওয়া, নাভির চারপাশ লাল হয়ে যাওয়া। এছাড়াও আম্বিলিক্যাল গ্রানুলোমা নামক আরেকটি সমস্যা নাভিতে দেখা যেতে পারে। এটি হলো নাভি শুকিয়ে যাওয়ার পর নাভিতে একটি অস্বাভাবিক লাল বর্ণের ফোলা অংশ বা টিস্যু দেখা যেতে পারে, কিন্তু এটি দেখতে ভয়ঙ্কর হলেও তেমন মারাত্মক কিছু নয়। তবে এমনটি হলেও ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা নিতে হবে।